বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর সকল প্রকার জাদু কুফুরি বানটোনা ২৪ ঘন্টার মধ্যে সারা জীবনের জন্য ধ্বংস করার ১০০% পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা নিজেদের দিকে প্রত্যেকে একটু লক্ষ্য করে দেখবেন যে প্রত্যেকটা মানুষ তার জীবনে একবার হলেও এই জাদুকুফুরি বানটোনার শিকার হতে হয়। কারণ হচ্ছে পবিত্র কোরআনের সূরাটি সূরাতুল বাকারা দিয়ে শুরু হয়েছে, শেষ হয়েছে সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস। আপনারা প্রত্যেকেই জানেন যে যখন পৃথিবীর শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন জাদু কুফরি করেছিল আল্লাহর দুশমনেরা, তখন আল্লাহ তাআলা সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস নাজিল করেছিলেন। আর এই সূরাতুল ফালাক এবং সূরাতুল নাসের সাথে দুজন ফেরেশতাকে নিযুক্ত করেছিলেন, যারা বলেছিল যে আল্লাহর রসুলকে জাদু কুফরি করে কোথায় রেখেছে, কোন কূপে রয়েছে, কিভাবে সেখান থেকে পরিত্রাণ পাওয়া যাবে। আর ওই মুহূর্তে আল্লাহর রসুল কিন্তু অসুস্থ হয়ে পড়েছিলেন। এজন্য যখনই দেখবেন যে আপনার উপরে কোনো জাদু কুফরি করা হবে, তখন দেখবেন হঠাৎ করে আচমকা আপনার ব্যবসা বাণিজ্য লস হতে চাচ্ছে, আপনি কোনো ব্যবসা বাণিজ্য থেকে ভালো কিছু পাবেন না, সংসারে প্রচণ্ড অশান্তি সৃষ্টি হবে, মনের ভিতরে বিনা কারণে ভয় ভয় সৃষ্টি হবে, কাছের মানুষকে শত্রু মনে হবে, কোনো ভালো কথাও আপনার ভালো লাগবে না, বিভিন্ন রকম সন্দেহ মনের ভিতরে চলে আসবে, আপনার চেহারার মধ্যে যে আপনি অসুস্থ সেই বিষয়টি চলে আসবে। অনেক সময় চেহারা হলুদ হয়ে যায়, চোখ লাল হয়ে যায়, আবার দেখা যায় অনেকে কালো রোগা হয়ে যায়, আবার অনেকে হঠাৎ করে ফুলে যায়, আবার দেখা যায় যে অনেকের অলসতা চলে আসে। আবার এমন লোক রয়েছে যে চাকরি করতে গেলে সবাই চাকরি পায়, সে পায় না, বা কোথাও চাকরি পেলেও বেশ কিছু সময় সে চাকরি করতে পারে না, তাকে কেউ পছন্দ করে না। অনেককে আছে যে সে ভালো কথা বললেও মানুষ রেগে যায়। এ ধরনের আরো অনেক পরিস্থিতির মধ্যে পড়তে হয়। দেখা গেছে একজন ভালো মানুষ হঠাৎ করে নেশার দিকে আকৃষ্ট হয়ে গিয়েছে, একজন ভালো মানুষ হঠাৎ করে দেখা যায় পরকীয়ায় লিপ্ত হয়ে গিয়েছে, একজন ভালো মানুষ দেখা যায় সে খারাপ কাজে লিপ্ত হচ্ছে। অনেক মানুষ রয়েছে যে যারা ৫ ওয়াক্ত নামাজ পড়তেন, প্রতিদিন কোরআন তেলাওয়াত করতেন, তারা দেখা যায় নামাজ পড়তে পারছেন না, কোরআন তেলাওয়াত করতে পারছেন না, অসুস্থ হয়ে যাচ্ছেন, যে কাজেই যাচ্ছেন সেই কাজে বাধা সৃষ্টি হচ্ছে। আল্লাহর দুশ্মনরা কিন্তু অনেক উপায়ে জাদু কুফুরি করে থাকে। কেউ খাওয়ানোর মাধ্যমে, কেউ আবার মন্ত্র পড়ে, কেউ গাছের উপরে মন্ত্র পড়ে, কেউ মাছের উপরে, কেউ মাছ, দুধ, ডিম, শাক এগুলো খাওয়ানোর মাধ্যমে, আবার কেউ নাপাক বস্তু খাওয়ানোর মাধ্যমে, আবার কেউ পুতুল বানিয়ে। এক কথায় পৃথিবীতে নানা প্রকার আল্লাহর দুশ্মন রয়েছে, আর এরা বিভিন্ন উপায়ে জাদুকুফুরি করে থাকে। আর এই জাদুকুফুরি দেখা যায় একটি সময় খুবই তীব্র আকার ধারণ করে, তখন প্রত্যেকেই এই জাদুকুফুরি থেকে মুক্ত হওয়ার জন্য আমল খুঁজে থাকেন, বিভিন্ন শায়েখদের কাছে গিয়ে থাকেন, বিভিন্ন কবিরাজ তান্ত্রিক। অনেক সময় দেখা যায় যে তাদের কাছে গিয়ে আপনারা প্রতারণার শিকার হয়ে থাকেন। আবার অনেকে ভুল চিকিৎসা করে আপনাকে উল্টো আরো রোগের পরিমাণ বাড়িয়ে দেয়। এজন্য বলবো, যখনই সমস্যায় পতিত হবেন, সমস্যার সম্মুখীন হবেন, তখন পবিত্র কোরআনের আমলটিকে আঁকড়ে ধরবেন। পবিত্র কোরআনের বাইরে যদি আপনাকে কেউ কিছু করতে বলে, মনে করবেন সেই হচ্ছে পৃথিবীর আল্লাহর সবচেয়ে সেরা দুশ্মন। সে আপনার ইমান, আখলাক, চরিত্র সবকিছুকে ধ্বংস করতে চাচ্ছে। এই বিষয়ের উপরে লক্ষ্য রেখে আপনার আমল করবেন। যাই হোক, আমার চ্যানেল থেকে যখন আপনারা কোনো আমল Todbir করার চিন্তা করবেন এবং কোনো ভিডিও দেখবেন, দেখবেন চ্যানেলের ভিডিও শুরু হওয়ার সময় একটু পর থেকেই আপনাদের সামনে বাংলা লেখা আকারে বেশ কিছু জিনিস চলে আসছে। ঠিক ওই কথাগুলোকে খুবই গুরুত্ব দিবেন, একটি কথাও যেন ছুটে না যায়, প্রত্যেকটি কথায় মনোযোগ সহকারে পড়বেন। এরপরে যখন মনোযোগ সহকারে পড়বেন তখন আপনি বুঝতে পারবেন যে ধরেন কোন দিন কোন সময় আমল করতে হবে। যেমন রবিবার এই সময়টিতে সূর্য ওঠার পর থেকে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত 12 ঘন্টার মধ্যে কোন ঘন্টায় কোন আমল করতে হবে, কোন ঘন্টায় কোন আমল করলে সাথে সাথে কামিয়াব হবেন, অথবা রাতের বেলায় এবার রাতের 12 ঘন্টার মধ্যে কোন সময় কোন আমল করলে কামিয়াব হবেন, অথবা শনিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এই প্রত্যেকটা দিনের আমল সম্পর্কে সুস্পষ্ট ধারণা দেওয়া রয়েছে। কোন আমল কোন সময় করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমল করার জন্য কি কি নিয়ম আপনাকে মানতে হবে, সব কিছুই দেওয়া রয়েছে। এই সব কিছুকে আপনি ভালো করে বুঝবেন। তারপরে দেখা গেছে যে এই আমলটি করার জন্য আপনি যেটি করবেন, যে কোনো একটি সাদা কাগজ নেবেন এবং এরপরে জাফরান কালি বাজার থেকে কিনে আনবেন, অথবা যে কোনো ফলের রস দ্বারা ছোট ছোট করে কাগজের মধ্যে এই যে এখান থেকে এটা হচ্ছে আলিফ, এই আলিফ, এরপর নুন লেখা আছে দুইবার, দুঃখিত আপনাকে মাফ করবেন আপনারা, এখানে নুন শব্দটি কিন্তু দুইবার হবে না, একবারে হবে, একবার হবে, আরেকবার হবে না। ধরেন এই নুনটি হবে না, এখানে আলিফ লেখার পরে এখানে যা যা হরফ রয়েছে হুবহু আপনারা চমৎকারভাবে যেভাবে লেখা রয়েছে সেইভাবে লিখে যাবেন, খুব চমৎকারভাবে। এই যে এটি কোনো শব্দ নয়, ভুল হয়েছিল, মিম লিখতে চেয়েছিলাম, এটি হবে না। সুন্দর করে আমি আপনাদেরকে পবিত্র কোরআন থেকে দলিল দিচ্ছি। এই যা কিছু লেখা আপনারা দেখলেন এটি কিন্তু মূলত হচ্ছে সূরাতুল কদর। আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, সূরাতুল কদরকে আমি হরফ আকারে বিচ্ছিন্ন করে লিখেছি, অর্থাৎ ভেঙে ভেঙে সূরাতুল কদরকে লিখেছি।
এটি কিন্তু সূরাতুল কদর। এই দেখেন ইন্না আনজালনা, এই যে এখানে ইন্নার মধ্যে আলিফ নুন আলিফ আলিফ নুন, যা এভাবে যা যা রয়েছে সম্পূর্ণ হরফগুলো ভেঙে ভেঙে আপনি ওই হরফগুলো মিলাবেন, তাহলে নিজেই দেখতে পাবেন এই পর্যন্ত ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি থেকে হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এই পর্যন্ত কিন্তু আমি প্রত্যেকটা হরফকে ভেঙে ভেঙে এখানে লিখেছি। আবার একটু এখানে পবিত্র কোরআন থেকে মিলান, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে হচ্ছে যখন আপনারা এইভাবে চমৎকারভাবে আপনারা এই হরফগুলোকে এইভাবে ভেঙে ভেঙে লিখবেন, লিখার পরে এই হরফের মধ্যে, এই লেখাগুলোর মধ্যে একটু আতর মেখে কয়েকটি ভাঁজ করে যে কোনো মাদুলিতে ভরে বা যে কোনোভাবে যে ব্যক্তি দীর্ঘদিন ধরে 12 বছর আগের যদি হয় জাদু টোনা বান কুফুরি দ্বারা যদি আক্রান্ত হয়, ওই ব্যক্তির গলায় পরিয়ে দিবেন। তবে যে কোনো মাদুলিতে, ভালো একটি মাদুলিতে ভরে মোম দ্বারা মাদুলির মুখ আটকে দিয়ে তারপরে পরাবেন। যদি আপনি যে নিয়মগুলো বললাম এই নিয়মে আর আমি লেখা আকারে যেগুলো দিয়েছি সবগুলোকে মেনে যদি আমল করতে পারেন, বলেছি 24 ঘন্টা, আমি গ্যারান্টি দিলাম 1 ঘন্টার মধ্যে ওই ব্যক্তি সুস্থ হওয়া শুরু করবে ইনশাআল্লাহ, নিজেরাই প্রমাণ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে আপনারা পৃথিবীর সকল সমস্যা এবং সকল বিষয়ে আরো চমৎকার চমৎকার আমল পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি অবশ্য অবশ্যই আপনারা অন করবেন। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।